আজকের পার্টিটি খুবই স্পেশাল এবং খুবই মজাদার হতে চলেছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের পার্টিটা হঠাৎ করে চট করে মাথায় চলে আসলো যে পার্টিটা কিভাবে করব বা কি করব। তো হঠাৎ করে নামাজ পড়ে বের হলাম, তারপর আর কি মনে পড়লো যে একটা পার্টি করা উচিত। তো এত রাত্রে কি পার্টি করব কি করব তাই নিয়ে ভাবতেছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো যে বড় ভাইয়ের তো মুরগির খামার আছে, সেখানে অবশ্যই মুরগি আছে। তো মুরগির খামারে চলে গেলাম। যাওয়ার পর দেখি মুরগির খামারে অল্প কয়েকটা মুরগি আছে, বেশি মুরগি নাই। তো আমরা সেখান থেকে কয়েকটা মুরগি নিলাম। নেওয়ার পর দাঁড়িপাল্লায় ওজন করলাম, কিন্তু বড় ভাই এমন কিপটার কিপটা, দাঁড়িপাল্লার থেকে চোখটাও সরায় না। তো তারপরে কি করা, মুরগি মেপে টেপে নিলাম। নেওয়ার পর আস্তে আস্তে করে জবাই করতেছিলাম জবাই করতেছিলাম এমত অবস্থায় বড় ভাই যখন মুরগি ধরতো ইচ্ছা করে মনে হয় ছাড়িয়ে দিত, ছাড়িয়ে দেওয়ার পরে রক্ত আমার শরীরে পড়লো। তো যাক কি করার, যেহেতু পার্টি করতে আসছে রাত্রেবেলায় বড় ভাইয়ের সাথে মুরগি জবাই দিচ্ছি, বেয়াদবি করার কোনো অপশনই নাই। এই কাজটা অবশ্যই দোকানদারের করা উচিত ছিল, যে বিক্রি করে সে অবশ্যই এগুলো করে দেয়, জবাই টবাই করে দেয়। অবশেষে জবাই করলাম, তিন চারটে জবাই করে ফেলেছি। মোটামুটি পাঁচটা মুরগি ছিল, পাঁচটা মুরগি প্রায় জবাই করা শেষ। এরপরে এখন তো ছিলতে হবে। তো বড় ভাইকে বললাম যেহেতু মুরগি নিচ্ছি তো সেহেতু আপনি ছিলে দেন। তো বড় ভাই মুরগি কাটা শুরু করলো, পেটের ভিতরে যা ছিল ময় মশলা সবগুলো বাইর করে ফেললো। আমরা পার্টি করতেছি মোটামুটি পাঁচজন, তো পাঁচজনের জন্য মুরগি নেওয়া শেষ। এখন মুরগির সাথে আর কি হবে রান্না সেটা চিন্তা ভাবনা করছি। তো মুরগি নিলাম, আর হলো অন্যদিকে আর দুইজনকে বাজারে পাঠিয়ে দিচ্ছি, বাজারে যাই তারা রুটি কিনে আনবে। তারা মুরগি জবই দিয়ে রেখে কাটা কাটা শেষে পরে তারা যাবে রুটি আনতে, সেই চিন্তা ভাবনা করা হয়েছে। তো এদিকে বড় ভাই আস্তে আস্তে মুরগি কাটা শুরু করছে, মুরগি কাটতেছে নিচে রেখে, কিন্তু নিচে আছে হালকা হালকা কাদা ছিল, বালু ছিল সে যেহেতু। তখন আমরা একটা পলি এনে নিচে রাখলাম, নিচে রেখে তো আস্তে আস্তে মুরগিগুলো কাটা শুরু করলো। বড় ভাই কিন্তু খুব দারুণ মুরগি কাটতে পারে। বড় ভাই এখনো বিয়ে শাদী করে নাই, তো সামনে বিয়ে শাদী করবে, সে কিন্তু দারুণ মুরগি টুরগি কাটতে পারে। এমনকি সে সব কিছু রান্নাও করতে পারে, খুব ভালো রান্না করে। জাস্ট বলা যায় সে একটা বাবুর্চি, খুব কোয়ালিটি সম্পূর্ণ রান্না করে আলহামদুলিল্লাহ। সে কিন্তু প্রায় আমাদেরকে মুরগি টুরগি দেয়, রান্না বাড়া করে খাওয়ায়, কিন্তু টাকা নেয় অবশ্য, এটা কোনো ব্যাপার না, টাকা তো নেবেই, কিন্তু সে আমাদের মুরগি দেয়, রান্না করে খাওয়ায়, খুব ভালো লাগে। তো বড় ভাই সুন্দর মতো করে মুরগিগুলো কাটতেছে, আমি পাশে বসে আছি। তার মুরগি কাটার ধরনটা এত সুন্দর ছিল, মনে হচ্ছে যে কোনো বাবুর্চি মনে হচ্ছে। আসলে আমি বলতে পারছি না যে কি মনে হচ্ছে, কিন্তু আমি বাবুর্চি বলি, আপনারা হাসছেন না, হাসার জন্য বলতেছি এটা। আসলে হাসবেন আস্তে আস্তে হাসেন, জোরে জোরে হাসার দরকার নাই। কারণ হলো যে বেশি জোরে হাসলে বড় ভাই শুনে ভাই একটু লজ্জা পাবে। তো মুরগিগুলা ছিল খুব সুন্দর ছিল, মুরগিগুলা প্রায় ছিলা শেষ। তো কাটাকাটি শুরু হয়ে শুরু করেছে ভাইয়া, কাটাকাটিও শেষ। তো আমরা ধুয়ে ফেলছি, ধুয়ে টুয়ে সুন্দর মতো পরিষ্কার করতেছি। পরিষ্কার করার পর মশলাপাতি আস্তে আস্তে মাখানো শুরু করলাম। তো মশলাপাতি মাখানোর পরে আমরা চলে আসলাম সোজা ওভেনের কাছে। ওভেনে এসে ওভেনের ভিতর বড় ভাই কিছু সাজাচ্ছে, মাঝে মাঝে আমি সাজাই দিচ্ছি। অনেক সুন্দর করে সাজাই দেওয়ার পর সাজানো হলো সাজানো হলো মোটামুটি এক ঘন্টা পরে আমরা চেক করে দেখি যে মুরগিটা ঘ্রাণটা সুন্দর বের হয়েছে, কিন্তু মুরগিটা সিদ্ধ হয় না। তো বড় ভাই আর আরেকজন বড় ভাই ইউটিউব নিয়ে বসে গেছে কিভাবে মুরগির রেসিপি করা যায়, তো সে দেখতেছে কিন্তু দেখে কোনো লাভ হচ্ছে না। তো অনেক সময় পরে প্রায় দুই তিন ঘন্টা রাখার পরে আমরা আসলে আগে পরে কখনো ওভেনে রান্না করিনি, এই জন্য আমরা আসলে পারছি পারতেছিলাম না। তো মোটামুটি অনেক সময় রাখা দুই তিন ঘন্টা রাখার পর একটা সময় আমরা দেখতেছি যে আসলে হচ্ছে না, অনেক রাত হয়ে যাচ্ছে। তো আমি আর কিছু না পেরে আমি একটু ক্যামেরাটা অন করে দেখি সবাই এক একজন এক একজনের মতো দাঁড়িয়ে আছে, কেউ ইউটিউব দেখতেছে, আরেকজন ফোন দেখতেছে, আর অন্যদিকে আমি তো আমি আমি তো তো দুই ঘন্টা ওভেনে রাখার পর একটা সময় দেখা গেল যে সিদ্ধ হয় না। তো আমরা পরবর্তীতে নিয়ে গেলাম চুলার কাছে, চুলায় গিয়ে তেল দিলাম। তেল দেওয়ার পরে আস্তে আস্তে ভাজি করা শুরু করলাম। তো আসলে খুব ভালো লাগতেছিল যে এত কষ্ট করে সবকিছু করলাম, কিন্তু যেটা বানাতে চাচ্ছিলাম সেটা হচ্ছিল না। তো যখন কড়াইতে দিচ্ছিলাম তখন মনে পড়লো যে আরে এত সুন্দর করে মাংসই মশলাগুলো লাগাইছি কিন্তু লবণ তো এনে নাই। তারপরে করলাম কি, এই মাংসের উপরে কিছু লবণ ছিটিয়ে দিলাম বেশি করে। তারপর সুন্দর মতো ভাজি করা শুরু করলাম, অল্প অল্প ভাজি করতেছি। তো বাবরচি আস্তে আস্তে করে চেঞ্জ হচ্ছে, এক একজন আসতেছে একজন যাচ্ছে, বাবরচির কোনো শেষ নাই, তো ভাজির কোনো শেষ নাই, ভাজি করতে আছে ভাজি করতে আছে। একটা সময় বা আস্তে আস্তে ভাজি হচ্ছিল, উপরে গোড়া পড়তেছে, কিন্তু ভিতরে ওরকম ভাবে সিদ্ধ হচ্ছে না, মানে ভাজি হচ্ছে না, একটু বড় বড় পিস থাকার কারণে ওরকম ভাবে হচ্ছে না। তবুও চেষ্টার শেষ নাই, চেষ্টা করে যাচ্ছি, নাইড়ে চেড়ে যেভাবে যা হোক আর কি সুন্দর মতো ভাজি করার চেষ্টা করতেছি, উল্টায় উল্টায় দিতেছি যাতে করে সুন্দর মতো ভাজিটা হয়, চারিপাশ সুন্দর মতো ভাজা হয়। তখন রাত প্রায় একটা বেজে গেছে। তো আমাদের এখনো রান্নাও শেষ হচ্ছে না, ভাজিও শেষ হচ্ছে না, কিন্তু গোশতও সিদ্ধ হচ্ছে না। খাইতে হলে তো রান্নাটা শেষ করতে হবে, সুন্দর মতো ভাজি করতে হবে। কোনোভাবেও কোনো কিছু হচ্ছে না, রান্নাও শেষ হচ্ছে না, গোশও সিদ্ধ হচ্ছে না। তো আস্তে আস্তে এখন সবকিছু সুন্দর মতো প্রায় ভাজি প্রায় শেষের পথে। অন্যদিকে সবাই এক একজন শুয়ে আছে, একজন গেম খেলতেছে, একজন বসে বসে ফোন টিপতেছে, এক একজন এক এক দিকে। আর আমার চোখে তো ঘুম দৌড়াদৌড়ি করতেছে, সবার চোখে মোটামুটি ঘুম ঘুম আছে, কিন্তু কেউ যাইতে পারতেছে না। যে অন্যদিকে আবার রুটি আনা হয়েছে, আবার এই মাংসটা ভাজা হলে সবাই একসঙ্গে টুকটাক খাওয়া দাওয়া হবে।
তো প্রায় শেষের পথে ভাজিগুলো প্রায় শেষ করে ফেলছি, কিন্তু উপরে দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর ভাজি হয়েছে, কিন্তু তেমনটা ভাজি হয়নি।
তো ভাজি শেষ করতে না করতে আমাদের খাওয়ার পর্ব শুরু। তো সবাই খাওয়া শুরু করছে, এক একজন ক্ষুধার্ত বাঘের মতো করে থাবা নিয়ে নিয়ে থাবা দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছে। তো দেখতে কিন্তু অনেক সুন্দরই দেখাচ্ছে, কিন্তু খাওয়ার সময় মনে হয় যে ভিতরে সিদ্ধ হয় না, মরিচ পেস্ট কিছু মানে ঝাল টাল কিছু ভিতরে ঢুকে নাই, লবণ একটু কম হয়েছিল, তবুও লবণ ছিটায় উপরে খাওয়া হচ্ছিল, খাওয়া তো মিস নাই। তো আসলে ওইভাবে খেতে পারলাম না যেহেতু সিদ্ধ হয় নাই, কিন্তু বড় ভাই মাশাল্লাহ যেভাবে বসছে, বড় ভাইকে দিয়েছিলাম প্রায় এগারোটা রুটি, সবই প্রায় খেয়ে ফেলছে। তো খাইতে খাইতে একটা সময় বড় ভাই পুরো ডিশটারে পুরো পুরো বোর্ডের যত মাংস ছিল সব কভার করে ফেলছে একলাই মাশাল্লাহ। আর পাশে আমরা ছিলাম, শুধু বড় ভাইকে খাওয়ার উৎসাহ দিচ্ছিলাম। তো একটা সময় বড় ভাই খুব খাইলো মাশাল্লাহ। যদি কোথাও কোনো দাওয়াত টাওয়াত থাকে যে আপনারা খেয়ে পারতেছেন না, এমন অবস্থা আমাদের বড় ভাইকে ফোন দিতে পারেন। বড় ভাইয়ের খাওয়ার গতি কিন্তু খুব সুন্দর, সে কিন্তু খুব খাইতে পারে। মোটামুটি চার পাঁচ কেজি মাংস সব একলাই এসে সাবার করে দিছে। আমরা অল্প অল্প করে খাইছি, কিন্তু বড় ভাই একলাই যেগুলো কাঁচা ছিল আর সিদ্ধ হচ্ছে দেখা দেখি না, একবারে উড়া দুড়া খাওয়া শেষ। আসলে এটার নাম কি দেবো জানি না, এটা মুরগি যে কি বানাইছি বলতে পারি না, তবে আপাতত এটার নাম মুরগি ভাজাই দিয়ে রাখি, যেহেতু লাস্টে ভাজি করছি। মুরগির গোশ কাঁচা ভাজা খুবই সুস্বাদু ছিল। অথবা যদি এটার নাম আপনাদের জানা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন।